এই যে শরফের মণ্ডল বাড়িতে দুটো ঘর চিতে সাপ আছে, এই দুটো ঘর চিতে সাপ উদ্ধার করে এক সাইডে ছেড়ে দেওয়া হবে। এই একটা আছে, আর ওই কোটোর আবডালে একটা আছে। এই হাতে কামড়াচ্ছে, কিন্তু এরা ধরার সাথে সাথে ঘ্যাঁচ করে কামড়ায়।
আর একটা কই?
আরটা আছে এই পাশে। এই যে দুটি সাপ ধরা হয়েছে, এখন ছেড়ে দেওয়া হবে বাইরে গিয়ে। আচ্ছা, মিট কর না, সাদাটা মিট কর।
হুম।
সাদা মিট কর দে।
সাদা?
ওই সাদা আছে না পাশে, ওটা স্টপ করে দে। সাদাটা, লালটা যেন করিস না। এই যে আমাদের কর, এই দুটো ঘর চিতে সাপ এখন ছেড়ে দেওয়া হচ্ছে, পুরো নির্বিষ এই দুটো। যা, চলে যা তোরা, এদিকে যা, এদিকে যা, এদিকে যা, এদিকে যা, এদিকে যা।
মুখটা চলে যাচ্ছে।
হুম, বন্ধ।